A few moments captured from the centenary celebration ceremony of Deshbandhu Sadharan Pathagar, November thirtieth, twenty twenty-five.
উনিশশো পঁচিশ সাল থেকে দেশবন্ধু পাঠাগারের জন্ম, আজ শততম বর্ষ।
ওম অগ্নি জ্যোতি জ্যোতি অগ্নি। বিপুল তরঙ্গরে, বিপুল তরঙ্গরে।
শ্রী গৌতম সরকার, শ্রী অসীম কুমার দাস মহাশয়।
শ্রদ্ধেয় সভাপতি মহোদয়, আমি প্রথমেই পরিচালক মণ্ডলীকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের অনুষ্ঠানে আপনারা যে আমাকে সামিল করেছেন তাই জন্য। আজকে এখানে উপস্থিত হতে পেরে আমি ধন্য। আমি খুব অল্প কথায় যে দায়িত্বটা আমাকে দিয়েছে সেটা বলছি, যেটা স্বর্গীয় বিমলানন্দ রায়, স্বর্গীয় অসীমানন্দ রায় সম্পর্কে দাদু। বিমলানন্দ রায় মেজ দাদু, অসীমানন্দ রায় ছোট দাদু। তো বিমলানন্দ রায় আপনারা জানেন, যার স্মৃতিতে সেই মেজ ঠাকুমা, উনি খুব অল্প বয়সে, চব্বিশ বছর বয়সে মারা গেছেন উনিশশো ছত্রিশ সালে মনে হয়। তার এক ছেলে এক মেয়ে, ছেলে মারা গেছেন, মেয়ে জীবিত আছেন, তার বয়স বিরানব্বই। আমি তাকে জানিয়েছি, তিনি খুব খুশি, কথাবার্তা খুব ভালো বলেন, জ্ঞান চেতনা সমস্তই এখনো ঠিকঠাক আছে। তো খুব খুশি তিনি, বারবার বলছেন, এর মধ্যে আমার দু তিনবার কথা হয়েছে। আর ছোট দাদু ওনার এখানে পরিবার আছেন। তো আমরা যখন আমাদের জ্ঞানের উন্মেষ হয় তখন দেখি এই পাঠাগার সম্বন্ধে বাড়ির সবারই একটা বিশেষ মনোভাব, আবেগ, শ্রদ্ধা। তো সেইগুলো থেকে আমরাও সেই ধরনের মানসিকতা নিয়ে আস্তে আস্তে বড় হয়েছি। কিন্তু এখানকার যে এক কথায় বলি যে পরিমণ্ডল, সমস্ত কিছু মিলিয়ে সেটার কিন্তু তুলনা কোথাও পাওয়া যায় না, যে প্রাণ সেটা কোথাও নেই।
তো আমি আশা করছি যে শতবর্ষ পার হলো, যেভাবে শতবর্ষ হয়েছে, আগামী অনেক দিন অনেক দিন এইভাবে চলুক এবং প্রজন্মের পর প্রজন্ম দায়িত্ব নিয়ে, উৎসাহ নিয়ে এই পাঠাগারের দায়িত্ব নিন। এবং এই পাঠাগার যে ধারাবাহিকভাবে যে বৌদ্ধিক রসদ সরবরাহ করে পাঠকদের ঋদ্ধ সমৃদ্ধ করেছেন, সেই ধারা বজায় থাকুক, এই আশা রেখে আপনাদের সবাইকে অভিনন্দন, কৃতজ্ঞতা, নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।